নমস্কার বন্ধুরা, ইন্দিরা একাদশী ব্রত হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ একাদশী ব্রত, যা মূলত পূর্বপুরুষদের মুক্তি লাভের জন্য পালন করা হয়। এই দিনে কিছু বিশেষ নিয়ম মেনে চলা খুবই জরুরি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইন্দিরা একাদশীর দিনে কী কী করা উচিত নয় এবং কেন এগুলো এড়িয়ে চলা উচিত। ইন্দিরা একাদশী 2024 সালে আশ্বিন মাসে পালিত হবে। এই দিনটি অত্যন্ত শুভ এবং আধ্যাত্মিক শক্তিতে পূর্ণ। ইন্দিরা একাদশীর দিনে উপবাস রাখা এবং পূর্বপুরুষদের মুক্তির জন্য পূজা অর্চনা করা হয়। তবে কিছু কাজ এই দিনে করা উচিত নয়, কারণ তা ব্রতকে বিফল করতে পারে এবং এর আধ্যাত্মিকতা গুরুত্ব কমতে পারে। ইন্দিরা একাদশীর দিনে কিছু বিশেষ কাজ থেকে বিরত থাকা উচিত, যাতে ব্রতের পবিত্রতা অক্ষুণ্ণ থাকে। প্রথমত, অশুদ্ধতা বজায় রাখা। ইন্দিরা একাদশীর দিনে শারীরিক এবং মানসিক শুদ্ধতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অশুদ্ধ পরিবেশ বা অপবিত্র অবস্থায় পূজা করা উচিত নয়। দ্বিতীয়ত, অনুচিত খাদ্য গ্রহণ। একাদশী ব্রতর দিন নিরামিষ খাদ্য গ্রহণ করা উচিত এবং তামাসিক বা মাংস, পেঁয়াজ, রসুন এবং মদ্যপানের মতো খাবার সম্পূর্ণ এড়িয়ে চলা উচিত। এগুলো গ্রহণ করলে ব্রতর ফলাফল কমে যেতে পারে। তৃতীয়ত, অশ্লীল বা নেতিবাচক চিন্তা। এই দিনটি ধ্যান, পূজা এবং শুদ্ধ চিন্তার জন্য উৎসর্গ করা হয়, তাই অশ্লীল বা নেতিবাচক চিন্তা, কথা বা কাজ করা উচিত নয়। চতুর্থ, ঋণ বা দান গ্রহণ। একাদশীর দিনে ঋণ নেওয়া বা দান গ্রহণ করা উচিত নয়, বরং এই দিনে দান করা উচিত, যা পুণ্য লাভের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। পঞ্চম, দ্বন্দ্ব বা ঝগড়া। পরিবারের সদস্য বা অন্য কারোর সাথে ঝগড়া বা বিবাদ করা একাদশীর দিনে বিশেষভাবে ক্ষতিকর। এটি ব্রতের পবিত্রতা নষ্ট করতে পারে এবং নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এই কাজগুলো এড়িয়ে চলা উচিত, কারণ ইন্দিরা একাদশীর দিনটি আধ্যাত্মিক উন্নতির জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এগুলির মাধ্যমে ভগবান বিষ্ণুর কৃপা লাভ করা যায় এবং পূর্বপুরুষদের মুক্তি দেওয়া যায়। এই নিষিদ্ধ কাজগুলো করলে ব্রতর পুণ্য কমে যায় এবং এর ফলাফলও বিফল হতে পারে। তাই শুদ্ধভাবে ব্রত পালন করা উচিত। ইন্দিরা একাদশীর ব্রত পালনের মাধ্যমে ভক্তরা জীবনের সমস্ত বাধা দূর করতে পারেন এবং তাদের পূর্বপুরুষদের আত্মা শান্তি লাভ করে। যারা সঠিকভাবে এই ব্রত পালন করেন তারা ভগবান বিষ্ণুর কৃপায় জীবনে সুখ ও সমৃদ্ধি লাভ করেন। তাই এই ব্রত পালনের সময় সব নিয়ম মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইন্দিরা একাদশী ব্রত পালনের সময় কিছু গুরুত্বপূর্ণ নিয়ম মেনে চলা উচিত এবং কিছু কাজ থেকে সম্পূর্ণ বিরত থাকা উচিত। শুদ্ধতা, পবিত্রতা এবং ধ্যান এই ব্রতের মূল মন্ত্র। আশা করি এই ভিডিওটি আপনাদের ইন্দিরা একাদশী ব্রতের সঠিক নিয়ম সম্পর্কে সচেতন করেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।